আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতুস সোয়াদ এর প্রথম রুকুর প্রথম পর্ব, আয়াত 1 থেকে 14। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত সুধী, সোয়াদ কোরআনুল কারীমের 38তম সূরা। এরশাদ হচ্ছে সদ উপদেশপূর্ণ কোরআনের শপথ যে এটা সত্য। সদ, সদ হচ্ছে আরবি একটি হরফ। ওয়াল কুরআনি, শপথ কোরআনের, যিযিকর, উপদেশপূর্ণ কোরআনের শপথ। কিন্তু কাফেররা আত্মম্ভরিতা আর বিরোধিতায় নিমজ্জিত। বালিল্লাযীনা কাফারু, কিন্তু যারা কাফের, ফি ইজ্জাতি ওয়া শিকাকে, তারা আত্মম্ভরিতা মানে উদ্ধততা, উদ্ধততা যেটাকে আমরা অহংকার বলি। অশিকাকি মানে বিরোধিতায়, তারা একদিকে অহংকার আরেকদিকে ইসলামের বিরোধিতায়, সত্যের বিরোধিতায় নিমজ্জিত। আল্লাহ বলেন, তাদের পূর্বে আমি কত মানব গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি। কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন করনিন, অবশেষে তারা ক্ষমা লাভের জন্য আত্মচিৎকার করেছিল, আর্তচিৎকার, কিন্তু তখন পরিত্রাণ লাভের কোনো অবকাশই ছিল না। ফানাদাও, তখন তারা চিৎকার করেছিল। ওয়ালা তাহিনা মানাসে, কিন্তু তখন পরিত্রাণ লাভের আর কোনো অবকাশই ছিল না। আর তারা এ ব্যাপারে বিস্ময়বোধ করল যে তাদের কাছে তাদেরই মধ্য হতে একজন সতর্ককারী এসেছে। কাফেরগণ বলল, এটা একটা জাদুকর মিথ্যুক, নাউজুবিল্লাহ। ওয়া আজিবু, এবং তারা অবাক হয়েছে। আন জাআহুম মুনযিরুম মিনহুম, যে তাদের কাছে এসেছে তাদেরই মধ্য থেকে একজন সতর্ককারী। অকালাল কাফিরুনা, এবং কাফিররা বলল, হাযা সাহিরুন কাযযাবুন, যে ব্যক্তি জাদুকর ও বড় মিথ্যাবাদী। সে কি সব ইলাহকে এক ইলাহ বানিয়ে ফেলেছে? এটা বড়ই আশ্চর্য ব্যাপার তো। আজআলাল আলিহাতান ইলাহান ওয়াহিদান ইন্না হাযা লাশাইউন উজাব। তাদের প্রধানরা প্রস্থান করে এই বলে যে তোমরা চলে যাওয়ার অবিচলিত চিত্তে তোমাদের ইলাহদের পূজায় লেগে থাকো, অবশ্যই এই ব্যাপারটির পেছনে অন্য উদ্দেশ্য আছে। বলা হচ্ছে ওয়াং তালাকাল মালাউ মিনহুম, তাদের মধ্যকার প্রধানরা সরে পড়ল। আনিমসু, যে তোমরা এই বলে তোমরা চলে যাও, ওয়াসবিরু, এবং তোমরা ধৈর্য ধারণ করো, অবিচল থাকো, আলা আলিহাতিকুম, তোমাদের উপাস্যদের উপর, উপাসনালয়ের উপর, ইন্না হাযা লাশাইউন ইরাদ, আর এই ব্যাপারটির পেছনে অন্য উদ্দেশ্য আছে। এমন কথা তো আমাদের নিকট অতীতের মিল্লাতগুলো থেকে শুনিনি, এটা শুধু একটা মন গড়া কথা। মা সামি'না বিহাযা ফিল মিল্লাতিল আখিরাতি ইন হাযা ইল্লা উখতিলাক। অর্থাৎ কাফেরদের প্রধানরা এই কথাগুলো বলল রাসূলদের দাওয়াতের পরিপ্রেক্ষিতে, যে আমাদের মধ্যে তার কাছেই কি বাণী পাঠানো হয়েছে? তারা প্রশ্ন করল, আউনজিলা আলাইহি যিকরু মিন বাইনিনা, আসলে তারা আমাদের বাণীতে সন্দিহান, তার কারণ তারা এখনো আমার শাস্তির স্বাদ পায়নি। বালহুম ফি শাক্কিম মিন যিকরি বাল লাম্মা ইযুকু আযাব।
রহমতের ভান্ডার আছে আমার কাছে, তা থেকে যাকে যতখানি ইচ্ছে আমি দেই। তাদের কাছে কি আপনার প্রতিপালকের রহমতের ভান্ডার আছে, যিনি মহাপ্রতাপশালী অসীম দাতা? আম ইনদাহুম খাজাইন রহমাতি রব্বিকাল আজিজিল ওয়াহাব, কিংবা আকাশ ও পৃথিবী এই দুইয়ের মাঝে যা আছে তার সর্বময় ক্ষমতা কি তাদের আছে? আমলাহুম মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তাহলে তারা বিশ্ব পরিচালনার উচ্চ স্থানে উঠে পড়ুক। ওমা বাইনাহুমা ফালিয়ার তাকু ফিল আসবাব। আয়াত 11। আরবের কাফেরদের সম্মিলিত বাহিনীর এই দলটি এখানেই, অর্থাৎ এই মক্কা নগরীতেই একদিন পরাজিত হবে। জুনদুম মা হুনালিকা মাহজুমুম মিনাল আহজাব, তাদের পূর্বে নবী নূহের জাতি আদ ও বহু সেনা শিবিরের অধিপতি ফেরাউন ও রাসূলদেরকে মিথ্যা বলে অস্বীকার করেছিল। কাযযাবাত, মিথ্যারোপ করেছিল। ক্বাবলাহুম কওমু নূহ, তাদের পূর্বে নূহের জাতি, ওয়া আদুন, আদ জাতি, ওয়া ফিরাউন, ফেরাউনের জাতি, যুল আওতাদ, এবং এর মধ্যে আরো ছিল কারা? কিলক ও স্তম্ভ সমূহের অধিপতি। এরা সবাই রাসূলদেরকে অস্বীকার করেছিল। এছাড়া সামুদ জাতি, লুতের জাতি ও আইকাবাসী, এরা ছিল বিরাট বিরাট দল। ও সামুদ ওয়া কওমু লুত ওয়া আসহাবুল আইকাতি উলাইকাল আহজাব। এদের কেউই এমন নয় যারা রাসূলদেরকে অস্বীকার করেনি। ইন কুল্লুন ইল্লা কাযযাবার রাসূলা ফাহাক্কা ইকাব, ফলে তাদের উপর আমার শাস্তি হয়েছিল অবধারিত। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন।